দেশের বিরুদ্ধে এই দেশ এখন করেছে সংগ্রাম করেছে সেই চোর এবং টাকা খুনিদের সাথে चिन्हিত এক রাজনৈতিক দল হাত মিলিয়ে এদেশের দেশের শহীদদের সাথে গাদগাদি করতেছে এই দেশের সাথে গাদগাদি আপনারা জানেন ও দেশের মানুষের পাগল নয় তো জনগণের ভক্তদের মধ্যে নাই মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতা যেতে চায় বাংলাদেশ নওগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণ সম্মেলনের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নায়বা আমির হযরত মাওলানা আব্দুল হাক আজাদ সাহেব দামদ বরকাতম আলিয়া শ্রদ্ধাভাজন ওলামাইকার সর্বস্তরে জনগণ ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন বহুত রাজনৈতিক দল থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করব এরা কি চায় এদের নীতি আদর্শ কি এদের কর্মসূচি কি অবশ্যই আমাকে জানতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের বক্তব্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত নীতি অবশ্য পরিবর্তন না হবে এদেশ বারবার পরিবর্তন হয়েছে বিভিন্ন দল শাসন করেছে বিভিন্ন নেতাকে শাসক হিসাবে আমরা দেখেছি কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি ব্রিটিশ শোষণ শোষণ করেছে করেছে বছর আজকে একাত্তর থেকে আজ দুই পর্যন্ত বহু নেতা বহুত দলের শাসন আমরা দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এদেশে মানুষ জীবন দিয়েছিল আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল বহুত রক্তের বিনিময় স্বাধীনতা অর্জন করেছিলাম বহুত মানুষ পঙ্গু হয়েছে বহুত মায়ের বুক খালি হয়েছে বহুত মহিলার বিধবা হয়েছে হাজারো সন্তান এটিম হয়েছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য কিন্তু একত্তরের পরে যারা ক্ষমতায় ছিল মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাতে পারে নেই আপনারা জানেন সত্তর নির্বাচনে এদেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছিল একশো ষাটটা সিট পেয়েছিল আওয়ামী লীগ ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে পশ্চিম পাকিস্তানের আইয়ুব খান মানুষের ভোটের অধিকার রক্ষা করা না রক্ষা করতে পারে নাই সম্মান ইজাদ ভোটে দিতে পারে নাই আমাদের দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীন করেছিল মানুষের মুক্তির জন্য বৈষম্য দূর করার জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু ক্ষমতা বসার পরে আওয়ামী লীগ সরকার মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে নাই মানুষ ক্ষুধার্ত ছিল দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে বস্ত্রহীন মানুষ ছিল তার সময় কবিতার কবিরা বলেছিলেন কবিতা লিখেছিলেন খাদ্য দাও নয়তো মানচিত্র খাব মানচিত্র খাওয়ার স্লোগান দিয়েছিলেন মানুষ চিকিৎসাহীন মরেছেন তৎকালীন সময় বস্ত্রহীন মানুষ ছিলেন হাজারো মানুষ খোলা আকাশে নিচে ঘুমিয়েছিল হাজারো মানুষ ডাস্টবিনে খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে লড়াই করেছিল তৎকালীন সময় হাজারো মারা ক্ষুধার কারণায় তাদের বাচ্চাকে বিক্রি করে দিয়েছে আপনারা জানেন ওই সময় হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মারা গেছে তৎকালীন সময় দুর্ভিক্ষে মানুষের যে অবস্থার সৃষ্টি হয়েছিল যা বর্ণনা দেওয়ার মতো ছিল না কিন্তু ওই সময়ের লিডাররা ওই সময় নেতারা এই জনগণের দিকে তাকায় নাই তখন তারা চুরি করেছে ডাকাতি করেছে লুটপাট করেছে শেখ সাহেব বলতে বাধ্য হয়েছিলেন অন্য দেশের মানুষ পেয়েছে খনি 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 সোনার আর আমি পেয়েছে বক্তব্য আমাদের না শেখ সাহেব বক্তব্য তখন ব্যাংক ডাকাতি হয়েছে নুন চুরি হয়েছে শেখ সাহেব বলেছিলেন আট কোটি কম্বল সাত কুটি বাঙালি আমার কম্বল কোথায় সেটাও চুরি হয়ে গেছে আজও শেখ সাহেবের বক্তব্য আমি বিদেশ থেকে ভিক্ষা করে আনি আর ওরা সেই ভিক্ষার মাল চুরি করে ডাকাতি করে উনি দেশকে ভালো চালাতে পারেন নাই চোর মুক্তি করতে পারেন নাই মুক্ত দেশ উপহার দিতে পারেন নাই এদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার পুঁথিবলন ঘটাতে পারেন নাই মানুষ আবার আওয়ামী চেঞ্জ করছে শেখ সাহেবকে বিদায় দিয়েছে জিয়া রহমান সাহেব ক্ষমতায় বসে এবার মানুষ ভেবেছিল মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে বৈষম্য দূর হবে মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিপালন ঘটবে এখানে থাকবে না দুর্নীতি এখানে থাকবে সমতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আমরা কি দেখলাম একত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল মানুষের করতে পারে নাই মানুষকে শান্তি দিতে পারে নাই বৈষম্য দূর করতে পারে নাই আজও বাংলাদেশের হাজারো নারীরা ক্ষুধার তার বাচ্চাকে বিক্রি করে দেয় আজকের বাংলাদেশের হাজারো পরিবার ক্ষুধার আত্মহত্যা করে আজকের বাংলাদেশের হাজারো পরিবার খোলা আকাশের নিচে জীবন কাটায় আজকে বাংলাদেশের হাজারো মানুষ চিকিৎসার অভাবে ঢুকে ঢুকে মারা যায় আজকে বাংলাদেশের হাজার মানুষ বাস্তুহীন জীবন যাপন করে আজকে বাংলাদেশের হাজারো মানুষ গরিবরা টাকার অভাবে তাদের বাচ্চাদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করতে পারছে না আজকে সব জায়গায় চুরি সব জায়গায় ডাকাতি

যেখানে শ্রমিকের অধিকার পাবে আমার কুলির অধিকার পাবে যেখানে কুলি মজদুর শ্রমিক ঋষি তাতি চামার কামার বাংলাদেশের প্রত্যেক নাগরিক তাদের অধিকার নিয়ে বাসতে পারবে তারা বুক খুলে হাঁটতে পারবে যেখানে মানুষের ক্ষুধা থাকবে না বৈষম্য থাকবে না চিকিৎসাহীন কোন মানুষ মারা যাবে না খোলা আকাশের নিচে কোন মানুষ জীবন যাপন করবে না যেখানে প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে বাঁচবে গর্ব করবে আমি বাংলাদেশের নাগরিক কিন্তু না আমরা কি দেখেছি এদেশের জনগণ সাধারণ মানুষ বারবার মুক্তির জন্য শান্তির জন্য জীবন দিয়েছে কিন্তু চোর এবং তাকাত্র মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে মানুষের আবেগ এবং বিবেককে কাজে লাগায় নাই আপনারা দেখেছেন পাঁচই আগস্ট আবু সাহিদ সহ সহ হাজারো মানুষরা হাজারো যুবকরা তাদের রক্ত রাজপথে ঢেলে দিয়ে মানুষকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করেছে আপনারা দেখেছেন হাজারো মানুষ পঙ্গু হয়েছে অন্ধ হয়েছে আপনারা দেখেছেন এখন হাজারো মা তার ছেলে হারানোর দুখে ধুখে ধুয়ে পড়তেছে আজকে হাজার আমার বোন বিধ অবস্থায় রাত্র কাটাচ্ছে আজকে হাজারো বাচ্চারা একই অবস্থায় ঘুরছে কিন্তু আজকে আমরা কি দেখেছি যে ফেসিসের বিরুদ্ধে এদেশে মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে সেই চোর এবং টাকা থুরিদের সাথে চিহ্নিত এক রাজনৈতিক দল হাত মিলিয়ে এদেশের শহীদদের সাথে গাদ্দারি করতেছে এদেশের রাজ্যের সাথে দেশের মানুষের পাগল নয় জনগণের ভক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতা যেতে চায় আমাদের রক্ত আমাদের মাসকে ওরা ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় মনে রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে কোনো পার্থক্য নেই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদল সব

আমাদের ক্যাক আমাদের আন্দান আমাদের শ্রাবণ নিয়ে যদি বিএনপি সিরি খেলতে চায় এদেশের মানুষ ওদেরকে রক্ষা করবে না ওদেরকে বিচারে ক্যাকে রক্ত করে নিশ্চয় না এত ক্ষমতার বদল হয়ে গেলে ক্ষমতার বদল হয়ে গেছে তোমাকে ক্ষমতায় যেতেই হবে ঘোরে রাখবা এদেশের পাবলিক এদেশের জনমান তারা ক্ষমতায় যেতে চায় না তারা স্বাধীনভাবে ভাবে বাঁচতে চায় তারা ক্ষুধার্ত চায় না মোটা খেতে চায় তোমাদের মতো রক্ত রূপে দাঁড়িয়ে মার্সিডিস গাড়িতে চলতে চায় না তারা সামান্যভাবে ভাবে বাংলাদেশে হাঁটতে চায় তোমাদের মতো প্রসাদে থাকতে চায় না তারা মোটামুটি মাজা মাথা গোজা ঠাই খোঁজ করে তোমাদের মতো হাজার বস্ত্র পরিধান করতে চায় না মোটা কাপড় তার পরিধান করতে চায় আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যারা বাংলাদেশের এই জনগণের বিবে এবং আবেগকে তাচ্ছিল্য করবে জনঞ্জলি দিবে এদেশের জনগণ তাদেরকে রক্ষা করবে না বিচারের কাজ করা অবশ্যই তারা করবেই করবে ইনশাআল্লাহ এর জন্য আমি জনগণকে বলবো আসুন ওই চালেন তুলতে লুটেরা খুনি

এই দেশে টাকা দিয়ে চুরি গুন্ডামি বতবাশি গোটা প্রশাসনটা ধ্বংস করে ফেলেছে ঠিক এখন জনগণ বলবো ঐক্যবদ্ধ হন আপনারা ঐক্যবদ্ধ হন ভোটার ঐক্যবদ্ধ হন যেই দলের মধ্যে যেই নিধার মধ্যে দুর্নীতিবাজ থাকবে গুন্ডা থাকবে बदमाश থাকবে চোর থাকবে টাকা থাকবে ধর্ষক থাকবে জালেম থাকবে ওদেরকে ভোট দেবো ওদের দল করব না জনগণ হন ওদেরকে বয়কট করুন যদি জনগণ ঐক্যবদ্ধ না হন তাহলে আপনার আমার রক্ত আমার এবং আপনার রক্ত বৃদ্ধা যাবে ওরা আপনার আমার রক্ত এবং লাশের উপরে ক্ষমতা যাওয়ার সিঁড়ি করবে ওই সালাম দুর্গবাসদেরকে বাংলাদেশের জনগণের ক্ষমতা যদি চেমে নেন ইয়ার কি মনে যা চায় তাই করবা আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছিলাম আমরা আর উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাকরকে যারা ইসলামের দুশ্মন দেশের দুশ্মন যারা ফেসিসের দুশ্মন ছিল তাদেরকে উপদেষ্টা বানাবেন এই ক্ষমতা আপনাদেরকে দেওয়া হয় নাই বিপ্লবীরা এই ক্ষমতা আপনাদেরকে দেয় নাই স্পষ্ট করে বলতে চাই আপনাদের বিরুদ্ধে যেন আন্দোলনে নামতে না হয় যদি দেশের জনগণ এ জাতি এবং জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারেন ইসলামের দুশ্মনদেরকে বানান এদের স্বার্থের বাইরে কাজ করেন যেরকম পাঁচ ওই আগস্টের সময় জীবনের মায়া ত্যাগ করে ঝাঁকি পড়েছিলাম যদি দেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষা ইসলামের বিপরীত কোনো কাজ করেন কোন ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বানাবার চেষ্টা করেন আবার আপনাদের বিরুদ্ধে আন্দোলন করব আবার সন্ধান করব দেশে বিপ্লব ঘটাবে ইনশাল্লাহ ইসলাম মুখবাদ কায়ন করবই করবো ইনশাল্লাহ আপনি কি জানেন একত্তর থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান মুসলমানরা সবচেয়ে বড় বৈষম্য শিকার টুপি মাথায় দিয়ে আজকে অনেক অফিসে চাকরি করা যায় না আজকে দাড়ি রেখে অনেক অফিসে ঢোকা যায় না আজকে সুন্নতি জামা গায়ে দিয়ে অনেক অফিসে চাকরি পাওয়া যায় না আজকে বোরখা পরে অনেক অফিসে যাওয়া যায় না আজকে বাংলাদেশ ইউনিভার্সিটি মুসলমান ইউনিভার্সিটি সেখানে রব্বে চিন্দি এলমা তুলে দেওয়া হয়েছে বাংলাদেশ ইউনিভার্সিটি মুসলমানদের সেখানে নামাজ পড়তে বাধা দেওয়া হয় রোজায় তারি মাহফিল করতে দেওয়া হয় না গরুকে জবে করতে দেওয়া হয় না সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে মুসলমানদের সাথে কাজী বিরানব্বই বছর মুসলমান মুনাফেক বাদ দেন যারা মুসলমান আছেন আমি বলবো আসুন ঐক্যবদ্ধ হন এটা ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন হাত পাখাকে বিজয় করেন হাত পাখাকে বিজয় করেন হাত পাখার জন্য আজকে থেকে সাধনা করুন আল্লাহ আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন আল্লাহ